Good morning guys, welcome back to my YouTube channel. তো এটা হলো আমার রুম। তো এবার আমি রেডি হব। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো এবারে আমি রুম থেকে বেরাবো। তো আমি এখন রুম থেকে বেরিয়ে গেছি। গাইস, এটা হলো আমাদের বাড়ির মন্দির।
A few moments later.
এখন আমার ব্রাশ করা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন সেলুন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার গাড়ির নাম হলো রাজা। আমি এখন রাজাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি এখন আমার রাজাকে রেখে দিয়ে চলে যাচ্ছিলাম সেলুনের দিকে।
लेकिन एक second.
Thousand years later.
তো আমার এখন চুল কাটা প্রায় শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।